হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে কি কি থাকবে আপনারা দেখতে পারবেন, আশা করি সবাই আমার সাথে থাকবেন। তো চলুন আজকের ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আজকে আমি কি বানাই, কি খাই রাত্রে। তো আমার সাথে থাকেন, দেখতে পারবেন। তো সবার কাছে অনেক রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন, লাইক করবেন, কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, রিপ্লাই দেবো। তো এই যে এখন আমি এসেছি কিচেনে, তো কিচেনে আসছি, তো দেখাবো আজকে কি কি কাজ করি আপনাদেরকে শেয়ার করব। আরেকটা কথা বলে নেই, আজকে আমার শরীরটা ভালো না, শরীরটা অনেক খারাপ। আজকে এক সপ্তাহ ধরেই আমার শরীরটা একটু খারাপ, মানে জ্বর ঠান্ডা। আর আজকে 2-3 দিন ধরে একটু বেশি মানে গলা ব্যথা, আমার গলায় টনসিল আছে, তাই একটু কিছু ঠান্ডা খাইলেই গলা ব্যথা হয়ে যায়। তাই আমি সবসময় গরম পানি খাইতে হয়, গরম পানির উপরেই থাকি, মানে ঠান্ডা কোনো জিনিসই আমি খাইতে পারি না। তো সাথে সাথে আমার ঠান্ডা ধরে, আর ঠান্ডা ধরলে তো আপনার জ্বর, ঠান্ডা, তারপরে কাশি, এগুলো সব শুরু হয়ে যায়। কাশি আসে না আমার, কিন্তু জ্বরটা ঠান্ডাটাই বেশি লাগে। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কি কি কাজ করি আজকে, তো সবাই ভালো লাগবে। আমি আলিয়া বলছি আবুধাবি থেকে, তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন আমার জন্য। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা আপেল কেটে, এই যে দেখেন একটা এখানে ছোট ছোট 3টা আপেল নিছি আমি, আর কিছু আনার নিয়ে নিছি। তারপরে এখানে আমি 4টা খেজুর নিয়ে নিছি, আর এখানে দুধ নিয়ে নিছি, তারপরে একটা কলাও নিছি এখানে আমি, আর এখানে ব্লেন্ডার মেশিন, আর এখানে আমি অল্প দুধ নিয়ে নিছি। এটা আমি চা বানাবো এখন, চা না মানে কফি বানাবো, আমি খাবো আমার ঠান্ডার জন্য। তো আগে আমি জুসটা বানাই নিই, তো আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে জুসটা বানাই, তো সবাই সাথে থাকেন। তো এখানে আমি প্রথম কলাটা, প্রথম আমি এখানে খেজুরগুলি ডালবো, এই যে। তো প্রথম এখানে আমি খেজুরগুলি দিয়ে দিচ্ছি। খেজুর দিবেন, খেজুর অনেক ভালো আমাদের শরীরের জন্য, আয়রন হবে। তো যাদের শরীরে রক্ত সমস্যা তারা খেজুরটা একটু বেশি খাবেন, ডেইলি 3টা করে খেজুর খাবেন। তারপরে আপনার আরেকটা ফল আছে, ওটাকে বলে বিটফুট, ওটা খাবেন জুস বানায় ডেইলি। আর আনার খাবেন, আনারের মাঝে প্রচুর রক্ত থাকে, রক্ত হয়, আয়রন হয় প্রচুর, তো আনারটা খাবেন, আনারটা ভালো। তো এখানে আমি এখন এগুলি সব দিয়ে দিব। তো এখানে আমি এখন এগুলি ডালবো সবগুলি একসাথে।
তারপরে এই যে এখানে আমি কলাটাও দিয়ে দিব এখন। কিন্তু আমার ঠান্ডা, তারপর আমি এই জুসটা বানাচ্ছি এখন, কেন আমার শরীরটা একটু দুর্বল লাগছে আর মাথাটা ঘুরাইতেছে, তার জন্য এই জুসটা বানাই নিতেছি। হয়তো খাইলে আমার ভালো লাগবে, কেন আমার সকালে আবার ডিউটি আছে, তো ছুটি তো আর দিবে না। আজকে আমার ছুটি ছিল হাফ ছুটি, কিন্তু কালকে থেকে আবার কাজে যাইতে হবে। আমরা প্রবাসী, আমাদের তো কষ্ট করতেই হবে। তো এখন আমি এখানে দুধ ডালবো, তো দুধ ডাইলা দিলাম। তো এখানে আমি একটু পানিও অ্যাড করব।
2 दिन से मेरे को अच्छा नहीं था, बुखार था।
मेरा पास मेरा तबीयत भी खराब है एक हफ्ते से, बुखार और सर्दी ज़्यादा है।
हाँ। हाँ, मेरे को भी। मैं एंटीबायोटिक ले रही थी।
मेरे को एंटीबायोटिक ले रहे हैं, मैं भी एलर्जी है ना, एलर्जी का लेके आया छोटा छोटा टेबलेट।
हाँ, मेरे को बहुत बीमार आया, फीवर आया।
हाँ मेरे को भी 2-3 दिन से मेरे को ज़्यादा है, बहुत मुश्किल है।
हाँ।
अभी चक्कर आता है, इसलिए जूस बना रहे हैं।
हाँ, मेरे को भी उठने का इतना एनर्जी, हाँ, पूरा टाइम बेड में लेने के लिए।
हाँ, उठने का दिल नहीं करता है, बहुत एनर्जी, बैठने का लेटने का दिल करता है ना, मतलब वो उठ के बैठने का भी दिल नहीं करता है, ऐसा चक्कर आता है।
हाँ। हाँ, मेरे को भी ऐसा ही।
তো এই যে এখানে আমি এখন লাগাই দিলাম। তো এখন আমি অন করবো মেশিন।
ठंडा मत पियो।
नहीं ठंडा नहीं, थोड़ा नॉर्मल का बात पिएगा। बिस्मिल्लाह, इसको बंद करो सिस्टर। তো এই যে এখন আমার জুসটা হয়ে গেছে। তো আপনাদেরকে আমি এখন খুলে দেখাবো। বিসমিল্লাহ। এই যে দেখেন হয়ে গেছে আমার জুস। তো এই তো আজকের জুস বানানোর পদ্ধতি আপনাদেরকে দেখাইলাম। তো এইভাবে ঘরে আপনি বসে ফ্রুট এনে নিজের হাতে জুস বানিয়ে খাইতে পারেন, আপনার শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবেন। তো এই তো সব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমি অলরেডি জুসটা বানিয়ে নিলাম, এখন আমি খাবো। আর ওখানে আমি দুধ গরম দিছি, আর এখানে আমি চুলাতে দুধ গরম দিছি। আমি একটু কফি খাবো, কেন আমার ঠান্ডা, তার জন্য।